আমার প্রিয় বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সামনে আর একটা টপিক নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আরেকটা টপিক নিয়ে এলাম, টপিকটা আপনাদের বলছি, সেটা হচ্ছে একটা ইস্যু। ইস্যু নিয়ে অনেকেই বিভ্রান্ত ভুগি, টেনশনও ভুগি, ভিডিওতে কেন ইস্যু এলো, কেন এটা হলো। তো আসলে কিছু কিছু ভিডিওতে ইস্যু আসার বেশ কয়েকটা কারণ আছে। তো আমি মূল মূল কয়েকটা ইস্যুর কথা বলবো, সেই ইস্যুগুলো আপনারা একটু মন দিয়ে শুনবেন। আমরা যখন কন্টেন্ট তৈরি করতে যাই তখন অবশ্যই মনে হয় যে আমি যেমন এই মুহূর্তে একটা ভিডিও করছি, যদি ইনকেস আমার পাশ থেকে যদি কোনো গানের মিউজিক ভেসে আসে, সেটা কিন্তু আমার ভিডিওর সাথে অ্যাড হয়ে যাচ্ছে। তো সেই ভিডিওতে সেই কন্টেন্টের মধ্যে আপনার ইস্যু আসতে পারে, ঠিক আছে। আর 2 নাম্বার হচ্ছে ভিডিওর মধ্যে অনেকে আমরা গান অ্যাড করে দিই, সেই গানটা মিউজিকটা অ্যাড করা যাবে না, সেই গান মিউজিকের মধ্যেও কিন্তু ইস্যু আসতে পারে। 2 নাম্বার বিষয় গেল। 3 নাম্বার বিষয় বলবো, অনেক সময় বাচ্চারা কাপড় চোপড় ছাড়া গোসল করে, সেই ভিডিওটা আমি নিলাম। বাচ্চাদের যেমন কাপড় চোপড় ছাড়া সেই ভিডিওটা, এটা কিন্তু করা যাবে না। জামা কাপড় ছাড়া যে ভিডিওটা সেটা করা যাবে না, কারণ ওইটাতেও আপনার ইস্যু আসতে পারে। এই গেল 3 নাম্বার। 4 নাম্বার ভিডিও, অনেক সময় আমরা দেখা গেছে রাস্তাঘাটে চলাফেরা করি, অনেক সময় দেখা গেছে রাস্তায় গ্যাঞ্জাম ফ্যাসাদ, মারামারি, হানাহানি, বিভিন্ন রকম প্রবলেম হতে পারে। সেটার একটা আমি ভিডিও তৈরি করলাম, সেটাকে আমি আপলোড দিলাম, সেটাতে ইস্যু আসতে পারে। আচ্ছা, 5 নাম্বার বিষয়, আমি একটা কাজ করতে গিয়ে আমার হাত কেটে গেছে বা কারো হাত কেটে গেছে, সেটার একটা ভিডিও করলাম, রক্ত দেখা যাচ্ছে, সেই রক্তটা যেন না দেখা যায়, ব্লাডটা দেখানো যাবে না, তো সেটার মধ্যেও কিন্তু ইস্যু আসতে পারে। তো এই বিষয়ে আমি 4-5টা আপনাদের ইস্যুর কথা বললাম। আপনার মূল মূল এই 4-5টা বিষয়ের উপর ফলো করে আপনারা অবশ্যই কন্টেন্ট তৈরি করে যান, আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর যে যে বিষয়গুলো বলেছি আমি প্রয়োজনে আরেকবার করে আপনাদের বলে দিচ্ছি। 1 নম্বর বিষয় হচ্ছে, আপনি যখন ভিডিও করবেন সাইড থেকে কোনো মিউজিক সেটা not allow, ভিডিওর মধ্যে কোনো গান সেট আপ not allow, বাচ্চাদের উলঙ্গ ভিডিও সেটা not allow, আপনার মারামারি হানাহানি কাটাকাটি এগুলো not allow. 5 নম্বর বিষয় হচ্ছে আপনার রক্তাক্ত, রক্তের কোনো ভিডিও, সেটা মাছ হোক মাংস হোক যেটাই হোক, রক্ত দেখা যায় এমন কোনো ভিডিও আমরা করব না। এই কটা জিনিস আমরা যদি মেনে চলি, আশা করি ইস্যু থেকে আমরা হয়তো একটু সেফ পাবো। তো আপনারা আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো ইস্যুর আসার মূল মূল যে কারণগুলো এগুলো আপনাদেরকে বললাম। আপনারা এই বিষয়গুলোর উপরে একটু ভিত্তি করে মনোযোগ দিয়ে বাকি কাজগুলো সেরে যান, চালিয়ে যান। আশা করি আপনাদের ফেসবুক প্ল্যাটফর্মে আপনারা ইনশাল্লাহ সফলতা আপনারা পাবেনই পাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।